মোনালিসা। 1911 সালের আগস্ট মাসে প্যারিসের লুভার মিউজিয়াম থেকে চুরি হয়ে গেল মোনালিসা। তদন্তকারী অফিসাররা কোনো সূত্র বের করতে পারলেন না। প্রতিটা ট্রেন, প্রতিটা জাহাজ সার্চ করা হলো, বন্ধ করা হলো ফ্রান্সের বর্ডার। তারপরও কেন সুদীর্ঘ 2 বছর লাগলো মোনালিসার চোরকে ধরতে? কিভাবে চুরি হয়েছিল মোনালিসা? চলুন শুরু থেকে শুরু করা যাক। 1503 সালে ইতালীয় চিত্রকর লিওনার্দো দা ভিঞ্চি মোনালিসা চিত্রটি অঙ্কন করেন। এই ছবি আঁকার জন্য লিওনার্দোকে প্রচুর রিসার্চ করতে হয়েছিল। বর্তমান সময়ে মোনালিসা পৃথিবীর 1 নম্বর ছবি, যার আনুমানিক মূল্য 25,000 কোটি টাকা। কিন্তু 1911 সালে ছবিটি চুরির আগে মোনালিসা সম্পর্কে খুব কম মানুষই জানত। এমনকি অনেক সংবাদপত্রেও মোনালিসার ভুল ছবি ছাপা হয়েছিল। ছবিটির শিল্পগুণ প্রশ্নাতীত, তবে এই চুরিই যে মোনালিসাকে এত জনপ্রিয় করে তুলেছিল সে বিষয়ে দ্বিমত নেই। ছবিটি চুরি হয়ে যাওয়ার 24 ঘন্টা পর জাদুঘরের কর্মচারীরা বুঝতে পারলেন যে মোনালিসা চুরি হয়েছে। সে সময় আর 5টা ছবির পাশেই রাখা থাকত মোনালিসা। ফরাসি চিত্রকর লুইস বেরট যখন দেখলেন ছবিটি নেই, তখন তিনি ভেবেছিলেন কোনো চিত্রকর হয়তো নিয়ে গেছে ছবিটি। সে সময় চিত্রকর এবং ফটোগ্রাফাররা মিউজিয়াম থেকে ছবি ভাড়া নিতে পারত। তারা তাদের নিজস্ব স্টুডিওতে সেই ছবি নিয়ে গিয়ে ছবি আঁকার চেষ্টা করত বা ছবি তুলত। কিন্তু কয়েক ঘন্টা পর ফিরে এসে লুইস যখন ছবিটি দেখতে পেলেন না, তখন তিনি মিউজিয়ামের কর্মচারীদের জানালেন। রেকর্ড বইয়ে দেখা গেল কেউ ছবিটি ভাড়া নিয়ে যায়নি, অর্থাৎ চুরি হয়েছে মোনালিসা। এখনকার মতো বুলেট প্রুফ কাঁচের ফ্রেম, নিরাপত্তা অ্যালার্ম, ক্যামেরা কিছুই ছিল না। তাই গোয়েন্দাদের জন্য কাজটা সহজ ছিল না। মিউজিয়ামের প্রতিটা তলা তন্ন তন্ন করে খুঁজে সিঁড়ির কাছে পাওয়া গেল কাঠের ভারী ফ্রেম, যেখানে মোনালিসা রাখা ছিল। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং সে সময় একেবারেই নতুন ছিল, তাই ফ্রেমে পাওয়া আঙুলের ছাপ দিয়ে অপরাধী শনাক্তকরণ করা সম্ভব হলো না। তদন্তকারী অফিসাররা একটা বিষয়ে নিশ্চিত ছিলেন যে ছবিটি চুরিতে মিউজিয়ামের ভিতরেরই কারোর হাত আছে। গোয়েন্দারা জাদুঘরের কর্মচারীদের ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদ করলেন। তাদের বাড়িঘরও সার্চ করা হলো একাধিকবার, কিন্তু পাওয়া গেল না কিছুই। প্রতিটা জাহাজ, প্রতিটা ট্রেন তল্লাশি করা হলো, ফ্রান্সের বর্ডার বন্ধ করা হলো ছবিটা যাতে পাচার না হতে পারে, কিন্তু ধরা পড়ল না অপরাধী। এক সপ্তাহ বন্ধ রাখার পর পুনরায় দর্শকদের জন্য খুলে দেওয়া হলো মিউজিয়াম। মোনালিসা যে জায়গায় রাখা ছিল সেই ফাঁকা জায়গাটা দেখার জন্য লোকজনের লাইন পড়ল জাদুঘরের সামনে।
সারা বিশ্বে প্যারিসের ব্যর্থতা হিসেবে প্রচার পেল এই ঘটনা। খবরের কাগজে লেখালেখি হলো প্রচুর। মোনালিসা ধীরে ধীরে সেলিব্রিটিতে পরিণত হলো। ফ্লোরেন্সের আর্ট গ্যালারির মালিক অ্যালফ্রেডো গ্যারি এক চিঠি পান। চিঠিতে লেখা ছিল, লিওনার্দো ভিঞ্চির হারিয়ে যাওয়া কাজ আমার কাছে আছে। এটা ইতালিতে স্থান পাওয়া উচিত, কারণ এটার চিত্রকর একজন ইতালীয়। ইতি লিওনার্দো। লিওনার্দো নামক ব্যক্তির কাছ থেকে চিঠিটা এসেছিল, যেটা স্পষ্টতই একটি নকল নাম ছিল। অ্যালফ্রেডো গেরি কি করবেন বুঝতে না পেরে তিনি ফ্লোরেন্সে আসার আমন্ত্রণ জানান পত্রপ্রেরককে। গোয়েন্দাদের মুখ্য সন্দেহভাজন ছিলেন জোসেফ পেরেট নামক এক ব্যক্তি। জোসেফ বিভিন্ন আর্ট গ্যালারি থেকে জিনিস চুরি করে তার নিজের তৈরি বলে বিক্রি করতেন। সন্দেহের তালিকায় দ্বিতীয় ছিল গুইলামে অ্যাপলনিয়ার, কারণ জোসেফ অতীতে তার অধীনেই সেক্রেটারির কাজ করতেন। এছাড়াও তাকে নিয়ে কিছু বিতর্কও প্রচলিত ছিল। তিনি পুরানো ছবি সরিয়ে মডার্ন আর্ট আনার পক্ষপাতী ছিলেন। তৃতীয় সন্দেহভাজন ছিলেন বিখ্যাত তরুণ চিত্রকর পিকাসো। পাবলো পিকাসো জোসেফের থেকে কিছু চুরি করা জিনিস কিনেছিলেন। গুইলামে এবং পিকাসো দুজনকেই তলব করা হয় এবং শেষ পর্যন্ত প্রমাণ না পাওয়া যাওয়ায় তাদেরকে তদন্ত থেকে অব্যাহতি দেওয়া হয়। চতুর্থ সন্দেহভাজন ছিলেন আমেরিকার বিখ্যাত ব্যাংকার জেপি মর্গান। তিনি ছিলেন ছবির সংগ্রাহক এবং রেনেসাঁসের পেন্টিং কেনায় তার সবচেয়ে বেশি উৎসাহ ছিল। মোনালিসা চুরির সময় জেপি মর্গান ইটালিতে উপস্থিত ছিলেন, তাই সন্দেহ গেল তিনিই হয়তো চুরিটা করিয়েছেন। এগুলো ছিল নিছকই সন্দেহ, কোনোটারই কোনো প্রমাণ পাওয়া গেল না। কয়েক মাস তদন্ত শেষে গোয়েন্দারাও এটা মেনে নিলেন যে মোনালিসা চিরদিনের মতোই হারিয়ে গেছে। অনেকে বলতে শুরু করলেন এটা আসলে ভুতুড়ে ঘটনা। অনেকে একে জার্মান চক্রান্তের নাম দিলেন। অবশেষে 1913 সালের 12ই ডিসেম্বর ধরা পড়ল মোনালিসার চোর ভিনসেনজো পেরুগিয়া। এই ইতালীয় ব্যক্তি ফ্রান্সের লুভার মিউজিয়ামে ছবি রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ করতেন। 1911 সালের 21শে আগস্ট দেওয়াল থেকে ছবিটিকে নামান সবার অলক্ষ্যে এবং নিজের বড় ইউনিফর্মের মধ্যে ছবিটিকে ঢেকে বেরিয়ে যান মিউজিয়াম থেকে। তদন্তের প্রথম দিকেই মিউজিয়ামের আরও কর্মচারীদের সাথেই ভিনসেনজোকেও জিজ্ঞাসাবাদ করা হয়। ছবিটা তার ঘরে লুকানো থাকলেও তদন্তকারীরা তা খুঁজে পাননি। 2 বছর ধরে ফ্রান্সে তার ঘরেই ছিল মোনালিসা এবং সে সময়ও তিনি মিউজিয়ামে কাজ করতেন। ভিনসেনজো শেষ পর্যন্ত অধৈর্য হয়ে পড়েছিলেন এবং তার এক ভুলই তাকে ধরিয়ে দিল পুলিশের হাতে। আলফ্রেডো গেয়ারি এবং তার বন্ধু জিওভানি বগি যখন নিশ্চিত হলেন ছবিটা দেখে যে এটাই সেই আসল মোনালিসা, তারা অবাক হয়ে গেলেন। ভিনসেনজো তাদের মোটা অঙ্কের টাকা দাবি করলেন ছবিটার বিনিময়ে এবং শর্ত দিলেন যে ছবিটা দ্বিতীয়বার বিক্রি করা যাবে না, এটাকে ইতালির কোনো আর্ট গ্যালারিতেই রাখতে হবে। শয়ে শয়ে মানুষ জমা হয়েছিল কোর্টে ভিনসেনজোর সমর্থনে। সেদিন অ্যালফ্রেডো গ্যারি পুলিশকে খবর দেওয়ায় ফ্লোরেন্সের হোটেল থেকে গ্রেপ্তার হন ভিনসেনজো। তিনি ইতালির মানুষের আঁকা ছবি ইতালিতেই ফেরত আনতে চেয়েছিলেন, তাই মানুষ তাকে দেশপ্রেমিকের আখ্যা দিচ্ছিল। ট্রায়ালে ভিনসেনজো অনেক পরস্পর বিরোধী যুক্তি দিচ্ছিলেন। কখনো তিনি বলছিলেন নেপোলিয়ান যেহেতু সমস্ত ইতালীয় ছবি চুরি করে নিয়ে গেছেন, তাই তিনি দেশে এই ছবিটা ফেরত আনতে চেয়েছিলেন। কখনো তিনি বলছিলেন মোনালিসার ওই হাসিই তাকে ছবিটা চুরি করতে উৎসাহিত করেছিল। কিন্তু আসলে নেপোলিয়নের 250 বছর আগে মোনালিসা ছবিটি রাজা প্রথম ফ্রান্সিসকে 1519 সালে উপহার দেওয়া হয়, তাই ছবিটি ফ্রান্সেরই সম্পত্তি ছিল। ভিনসেনজো টাকার ডিল করতে চেয়েছিলেন। এই ঘটনাও তার মহান উদ্দেশ্যকে প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছিল। 1 বছরের সাজা ঘোষণা হয় ভিনসেনজোর, যা পরবর্তীকালে তার মানসিক পরিস্থিতির জন্য 7 মাসে কমিয়ে আনা হয়। মোনালিসা ইতালির সফর সেরে ফেরত আসেন ফ্রান্সে। 1932 সালে সাংবাদিক কার্ল ডেকারের এক প্রতিবেদন সামনে আসে, যেখানে মোনালিসা চুরির জন্য ভিনসেনজোর সাথে আরও দুজন ব্যক্তির যোগ থাকার কথা বলা হয়। এই রিপোর্ট অনুযায়ী এক আর্জেন্টিনার ব্যক্তি এক ফরাসি আর্টিস্টকে দিয়ে মোনালিসার 6টি কপি বানায় এবং এই কপিগুলি বিপুল অঙ্কের টাকার বিনিময়ে বিক্রি করার জন্যই আসল মোনালিসাকে চুরি করার প্রয়োজন হয়। আর্জেন্টিনার ব্যক্তিকে কথা দিয়েছিলেন বলে তার মৃত্যুর পরই এই তথ্য প্রকাশ করেন ডেকার। যদিও এই রিপোর্টে উল্লেখিত আর্জেন্টিনার ব্যক্তি এবং ফরাসি চিত্রকরের বাস্তব অস্তিত্ব আদৌ আছে কিনা তা নিয়ে সন্দেহ আছে। আপনার কি মনে হয়, সেদিন ভিনসেনজো যদি মোনালিসার পরিবর্তে লুভর থেকে অন্য কোনো ছবি চুরি করতেন, সেটাও কি এতটাই বিখ্যাত হতো? ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।